আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। এখানে আমি ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চুলায় দিয়ে দিলাম। আমার ডালটা ফুটে উঠছে। এখন আমি কাঁচা মরিচ আর রসুন দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি হাফ চামচ আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি অনেক দিন ভিডিও দিতে পারি না, আমি অসুস্থ ছিলাম। এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডালটা ফুটলে আমি এখন দিয়ে দিব লাউ। আমি এখন দিয়ে দিলাম লাউ। লাউটা আমি একটু মোটা মোটা করে কেটে নিলাম। লাউটা আমি অনেক মোটা মোটা করে কেটে নিলাম। শীতের সময় এই সবজিটা অনেক মজা হয়, অনেক খেতে অনেক ভালো লাগে। এখন আমি লাউটাকে ভালো করে ডালের সাথে কষিয়ে নেব। আমি ঢেকে দিয়ে এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। শীতের সকালে এইভাবে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলে সব রুটি পরোটা দিয়ে সব কিছু দিয়ে খেতে মজা লাগে। আমি লাউটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। আমি লাউটাকে একটু পাতলা করে রান্না করব, ঘন করব না। আমি তাই 1 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বলক আসা পর্যন্ত আমি রান্না করে নেব। আমার লাউটা বলক আসা পড়ছে। এখন আমি তেল দেব। আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে রসুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমার রসুন পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি 2 চামচ লাউ দিয়ে দিলাম। এইভাবে লাউটা বাগা দিলে বাগারের গ্রানটা স্ট্রং থাকে আর খেতেও মজা হয়। এখন আমি লাউয়ের সাথে ঢেলে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে এখন ধনিয়া পাতা দিয়ে দেব। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমি ধনিয়া পাতাটা এখন দিলাম কেন, আমার ধনিয়া পাতার কালারটা সবুজ সবুজ থাকে। আগে দিলে ধনিয়া পাতার কালারটা কেমন একটা ইয়া হয়ে যায়, এই জন্য এখনই দিলাম। আমি ধনিয়া পাতাটা দিয়ে আমি আমার ডালটা রান্না করা শেষ হয়েছে। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।